এ সত্তরটা হুরের ওয়াজ শুনে এর গা আড়পাড় করতে কাউরা দুই নাই একটা বউ নে সামলাতে পারে না, মরণের পরে কটা নেবে? এ জোরে বলো। মানে কি? রাম ভক্ত হনুমান, বউ ভক্ত বলো বলো। এই বাঁদরের বাচ্চা, ওই মোটর সাইকেল চাইলে চাইলে যাবি, পাট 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 পিলিয়ারে ধাক্কা মেরে পোঁদের মালা ভেঙে যাবে। কেন? হারাম টাকায় মোটর সাইকেল কেনা, ও ঘরে ছাদ ফেলবে, টাকা নে ছাদ। এই বাবু, আমি নবীর মেম্বারে বসে বলছি, এরা আবার ওয়াজ শোনে, হাদিসটা না বললে আমি মিল করতে পারবো না। হযরতে আলী, একবার সুবহানাল্লাহ বলুন। কি গো রাগ করছো না? আর একবার ভালোবাসাতে সুবহানাল্লাহ বলুন, আর একটু মহব্বতে সুবহানাল্লাহ বলে। কোন আলী? শেরে খোদা আলী। এ বাবু হাদিস বলছি, এদিকে দেখা। কোন আলী? সাইয়্যিদাতুন নিসা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা স্বামী আলী, ইমাম হাসান হোসেনের আব্বা আলী। তিন দিন হযরতে আলী আর ফাতেমার ঘরে উনান জ্বলেনি। কোথা বলো কদিন? খুব গুরুত্ব দিয়ে শোনেন, এ হাদিস সব সময় মাথায় আসে না। হযরত আলী চতুর্থ দিন বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে যাওয়ার সময় হযরত আলী ফাতেমাকে বলছে, ফাতেমা, ও ফাতেমা, আজকের দোয়া করো আল্লাহ যেন আজকের কিছু মিলিয়ে দেয়। কদিন পরে? এ বাবু কদিন পরে? তিন দিন পরে, চার দিনের মাথায়। হাদিসটা গুরুত্ব দিয়ে শোনেন। হযরত আলী বার হয়ে গেলেন। সন্ধ্যাবেলা যখন বাড়ি ফিরছে, আম্মাজান ফাতেমা দূর থেকে লক্ষ্য করে দেখছে হযরতে আলীর হাত দুটো ফাঁকা, হাই হাই, চেহারাটা মলিন হয়ে আছে। হযরত আলী টুক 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 করে আসছে, খোদার কসম দরজার কাছে এসছে। হযরতে ফাতেমা বলছে, আলী, ও আলী, খবর? আলী বলছে, ফাতেমা, আজকেরও কিছু আজকেরও কিছু পাই নাই। খোদার কসম, গাজীপুরের মুসলমান হাদিসটা শুনলে অবাক হয়ে যাবে। হযরতে ফাতেমা চিৎকার করে বললেন, আলী না না, খবরদার, আমরা ইমানদার। ইমানদারের লক্ষণ এটা হতে হতে পারে না। আমরা পেলে বলবো আলহামদুলিল্লাহ, না পেলে ইন্নাল্লাহা সাবিরিন, ইমানদার পেলে শুকরিয়া করবে, না পেলে সবর ধরবে। হে আলী, আমি বিশ্বনবী আব্দুল্লাহর বেটা নূরে মুহাম্মদ আমেনার লাল রাসূলুল্লাহ, নবুয়তের রক্ত আমার গায়ে বইছে। হে আলী, খবরদার, যতক্ষণ না তুমি হাসবে আমি ফতেমা দরজা খুলবো। জোরে বলো, খুলবো না। আমি নবীর মেম্বারে বসে বলছি, হযরতে আলী যতক্ষণ না মিচকি হেসেছে আম্মা জান ফতেমা দরজা। খোদার কসম, হযরতে আলী বর্ণনা করছে, আমি যখন বাড়িতে ঢুকলাম আমার ফতেমার মুখের দিকে তাকিয়ে চার দিনের ক্ষুধার্ত ফতেমা চার দিন কিছু খাই নাই, কিন্তু ফতেমার মুখ দিয়ে একটা মায়াবী মুখখানার ভিতরে এক টুকরো মুচকি হাসি। কেন? ফতেমা মন খারাপ করেনি, করলে আমার স্বামী কষ্ট পাবে, আমার স্বামী চার দিন খেতে দিতে পারেনি, আমার স্বামী আঘাত পাবে। খোদার কসম, হযরতে আলী আল্লাহর দরবারে হাত তুলে বলছে, আল্লাহ, আমি শেরে খোদা আলী দোয়া করছি, শুধু আমার স্ত্রী ফতেমা নয়, ফতেমার মতো যত নারী কিয়ামতের সকাল পর্যন্ত আসবে, এদের উপরে আল্লাহর রহমত নাজিল করো। আচ্ছা বলুন, সুবহানাল্লাহটা কেন বললেন? বললুম না আমার কাছে উদুম ওয়াজ শুনবেন না। হযরতে আলী চার দিন খাওয়া হয়, চার দিন উনান জলে, এরা বসে হা ওয়াজ শুনবে, গালে মশা ঢুকে যাবে। এই, তোর বাড়িতে কদিন খাওয়া হয় না? তোর বাড়িতে বন্দর লোনের টাকা ঢুকলো কেন? এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ। কিছু কিছু বাঁদরের মুখ টুক শুই কেরা হয়, এ তো সেরাম ওয়াজ হচ্ছে না। হুজুর এসে ওয়াজ করবে, বাবারা বাবারা, এ সত্তরটা হুরের ওয়াজ শুনে এর গা আড়পাড় করতে কাউরা দুই নাই একটা বউ নে সামলাতে পারে না, মরণের পরে কটা নেবে? এ জোরে বলো, মানে কি? রাম ভক্ত হনুমান, বউ ভক্ত বলো বলো মোচমান।
এই বাবু, খোদার কসম, রাসূলুল্লাহ একদিন দুদিন নয়, সাত সাত দিন কিছু খাই নাই। তার নবুয়তের পেটে একটা দুটো নয়, সাত সাতটা পাথর বেঁধেছে। খোদার কসম, তারপরেও নবী হারাম, কথা বলে না, নবী হারাম খাই নাই। তোমরা না সেই নবীর উম্মত, সেই নবীর আশে, সেই নবীর অনুসারী বলে দাবি করো। নবীর সাত দিন খাওয়া হয় না, নবী হারাম। তোমার আমার কদিন খাওয়া হয় না? বন্দরলন গুরুবলনে আমরা ঢুকে গেলাম। এই বাবু, এখন একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে বন্দরলন গুরুবলন চলে না, চলে না। ওয়াজ করব কোথায়? কথা বলে না। ওয়াজ করব কোথায়? যখন গাই লাগবো তখন মাল ঠিক রে উঠে যাবে। আচ্ছা বলুন, আমার বাপ যদি অন্যায় করে তাহলে আমি সেটা ন্যায় বলবো? কথা বলে না। এরা এই শোনো, বাপ মরে গেলি খালি চল্লিশে খানা করতে বলো, এদের ঝোঁক বিরাট। চল্লিশ। আচ্ছা বাবু, তোমাদের এলাকায় হাফেজ মাওলানা আছে না নেই? কথা বলে না, কথা বলুন, আছে না নেই? তা বাপ মরে গেলি যদি চল্লিশে খানা করে, খানা করলে বাপ জান্নাতে যায়। আচ্ছা তোমাদের এলাকায় মৌলবি আছে তো? এদের বাড়িতে লক্ষ্য করে দেখবেন বছরে কবার মিলাদ হয়? কথা বলে না। তা তোমরা কি মৌলবীদের থেকে বেশি বোঝো? কিছু বলবে? কথা বলে না। বাপ মরে গেলে যদি চল্লিশে খানা করে জান্নাতে দেওয়া যায়, আরে আমি মৌলবি, আমার তো নিজের মা নেই, খোদার কসম, আমি যেদিন ওই যে আমার মা মরে গেছে, তা আমি তো প্রতি সপ্তাহে মিলাদ দেবো। কথা বুঝতে পারিনি? খোদার কসম, আমাকে তোমরা বারো হাজার টাকা দেবে বলে আমি এখানে এসে ওয়াজ করব। আল্লাহ, গাজীপুরের লোকেরা বিরাট ভালো, এদের জান্নাত দাও, এদের বাম্মার জান্নাত দাও। ফেরেশতারা এসে বলবে, মৌলবি হাত লাবা, আদলা ইট নে ঝাড়বো, তাড়াতাড়ি হাত লাবা। এই বিয়াদবের বাচ্চা, হাত লাবা। এই তুই আমার নবীর থেকে বড় মৌলবি। আমরা আলেমরা বক্তারা যে যত ওয়াজ করি, আমরা কি নবীর থেকে বড় মাওলানা? কথা বলে না। নবী বলে যাচ্ছে বেনামাজি জান্নাতে যাবে, জোরে বলো যাবে না। এখান যে কটা মাল বসে আছে একশোর মধ্যে আটানব্বই জন নামাজ।
পড়ে না। আর আমাদের বাপ দাদা যারা কবরে চিৎপাত হয়ে শুয়ে রয়েছে, ও যন্ত্রগুলো কেউ নামাজ পড়তো না। আর নবী বলে যাচ্ছে বেনামাজি জান্নাতে। আমি মৌলবি দোয়া করছি, আল্লাহ এদের জান্নাত দাও, এদের বাম্মার জান্নাত দাও। আল্লাহ এসে বলবে, মৌলবি হাত লাবা, শালা তোকেও ধুনবো, তোর বাপকেও ছাড়বো না। কেন? আমার হাবিব বলে যাচ্ছে বেনামাজির দোয়া কবুল কবুল হবে না। খোদার কসম বললে মুসলমানেরা রেগে যায়। বাপ মরে গেছে, মালটার এড়ে গরুর মতো চিৎপাত করে দাবাই শুইয়ে রেখেছে। গাজীপুর মাদ্রাসাতে চল্লিশটা মাদ্রাসা ছেলে দাউদ করেছে, আমার বাপ ওই ষাঁড়ের মতো শুয়ে হয়েছে, তোরা মাথার ধারে চল্লিশ জন কোরআন পড়, ফেরেশতারা ঠ্যাং ধরে জান্নাতে দিয়ে। এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ। এই মোরা লোকের মাথার ধারে কোরআন পড়ে কোনো লাভ হবে? ও বেঁচে ছিল জীবনে এক লাইন কোরআন পড়তে জানতো না, কোরআন শেখেনি। কোরআন এসছে মৃত লোকের জন্য না জীবিত লোকের জন্য? এবার দারুণ হাদিস মনে পড়েছে, কসম করে বলছি শোনে। একদিন আজাজিল শয়তান আল্লাহকে বলছে, আল্লাহ তোমার গাজীপুরে আদমের বেটাদের আমি দেখে নেবো। কেন? ওর বাপের জন্য আমার এই অবস্থা, আমি ছিলাম ফেরেশতাদের লিডার, হইছি হইছি শয়তানের লিডার। যে আদমের জন্য আমার এই অবস্থা, আমি সেই আদমের বেটাদের দেখে নেবো, এদের ছাড়বো, এদের দিয়ে চুরি করাবো, ডাকাতি করাবো, অন্যায় করাবো, খুন করাবো, ধর্ষণ করাবো, জেনা করাবো, ব্যভিচারী করাবো, এদের নারী নারী লেগে থাকবো, এদের ঘাড় ধরে জান্নাত পর্যন্ত নিয়ে যাব। এ বাবু গুরুত্ব দিয়ে শোনে। তখন আল্লাহ বলতে যে শয়তান, তা তুই আমার সাথে চ্যালেঞ্জ করছিস, কর কর, তবে শোন, আমি আল্লাহ কথা দিচ্ছি, আমার গাজীপুরের আদমের বেটারা, আদমের ছেলেরা, আদমের সন্তানেরা, এরা হাজার গুনাহ করো, লাখ গুনাহ করো, কোটি গুনাহ করুক, গুনার সাগরে ডুবে যাও, এরা যখন ওযু করে আমার মসজিদে এসে সিজদায় গিয়ে বলবে সুবহানা রাব্বিয়াল আলা, হে মালিক তুই তো পৃথিবীর সব থেকে বড় মালিক, আমি রব্বে কাবার মালিক, কথা দিচ্ছি ওর প্রথম সিজদা দেওয়ার কারণে আমি আল্লাহ ওর জীবনের গুনাহটা মাফ করে দেব।
আর দ্বিতীয় সিজদা দেবে, আমি আল্লাহ আমার গজবের জাহান্নাম হারাম করে আমার দয়ার জান্নাতটা ওয়াজিব করে দেব। কিন্তু মুসলমান খোদার কসম সব জায়গায় যাবে, মসজিদে যাবে, কথা বলে না। এই তো বাবু, রবিবার চলে গেল তো পরশুদিন শবে বরাত, কি কারোর বলতে হয়েছে? কথা বলে না। আমাদের মদ্যগুলো রবিবার যেই মগরিবির আজান দিয়েছে, আল্লাহর কি রে বাবা, পুকুরগুলো আজকের কি বার, মঙ্গলবার তো, পুকুরগুলো এখন গা পা বেতা, হ্যাঁ পুকুরগুলো জব্দ হয়ে আছে, কারণ আমাদের মদ্যগুলো যে কায়দায় পুকুর ময় ছাড়বো সামান এরিয়াল মেখে পুকুর কেবজে মাল শবে বরাত করতে ঠেলে উঠেছে। খোদার কসম শবে বরাত করে গেবজে দেশ। রাত আড়াইটা বাজে, করিম নামাজ পড়তে পড়তে নেও মেরে জিজ্ঞেস করতে, এ ছাত্রা তো তো তোর করে গাত হলো? আমার তো আশি রেখা তো, আমি তো নব্বই পার করেছি। এ হ্যাঁ না না, রাত চারটে পর্যন্ত জেগে নামাজ পড়ে ঘরে গিয়ে শালা লুঙ্গি টুঙ্গি খুলে শুয়ে ফজরের নামাজে আল্লাহ পেমেন্ট করে কখন? কথা বলে না। জিবরাইল মেকাইল ফেরেশতারা এসে পেমেন্ট করতি, জিবরিল এসে বলে, ও আল্লাহ, সে মালগুলো তো সারা রাত গাবজালো, তা গেল কোথায়? পেমেন্ট নিতে আসে না। আল্লাহ বলে, চিটিং বাজ গোটা লুঙ্গি খুলে ঘুমুচ্ছে, কারোর পেমেন্ট করিনি, ফিরে চলে আয়। কিয়ামতের ময়দানে করিম বলতে যে আল্লাহ দু হাজার চব্বিশ সালে শবে বরাত করলুম, খাতা দেখি। আল্লাহ বলে, এই দেখ, এ খাতা দেখে চোখ নীল হয়ে গেছে। বলে, ও আল্লাহ, এই তো কিছু লেখা নি। বলে, আরে মোনাফেক চিটিং বাজ, লেখা থাকবে কি গো, তুই ভোর চারটে বন্ধ ইবাদত করে ফজরের নামাজের সময় লুঙ্গি খুলে সাতটা বগ আসমানে কি নামাজ পড়িলে, আমি আল্লাহ দেওয়ার সময় তোর দেখা পাই, তা দেবো কার হাতে? তোর বউর হাতে। আর তোর বউ যদি লাস্টে যদি তোর না দেয়, ওই জন্য তুই আসিসনি, আমি আল্লাহ। এ বাবু ভালো করে উত্তর দিন, শবে বরাতের ইবাদত কি নফল না ফরজ? কথা বলে না। খোদার কসম, মুসলমানের ছানাদের আর কোন ভাষায় বোঝাবো? আমি তো শুধু কাঁচা গালাগালি দিতে বাকি রেখেছি। আমার মতো এত রাফ ভাষা বাংলার কোন বক্তা বলে? কথা বলে না। আর কি বলবো, এবার গাল দেবো? খোদার কসম, মুসলমানের বাচ্চা।